আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? আমি একটু বিজি থাকার কারণে ভিডিওর ভয়েসটি সুন্দর করে দিতে পারি না। যাই হোক, এই মুহূর্তে আমরা যাচ্ছি কিশোরগঞ্জ মানে ইসলামিয়া সুপার মার্কেটে। আমাদের কিশোরগঞ্জ শহরের সবথেকে বড় মার্কেট ইসলামিয়া সুপার মার্কেট, মানে এটাই মোবাইল মার্কেটের সবথেকে বড়। এখানে কোনো ধরনের নিউ আইফোন পাওয়া যাবে না আমরা জানি, তারপর আমরা আসছি ঘুরে দেখার জন্য। যাই হোক, কিছু সময় ঘুরে দেখার পর কয়েকটি আইফোন মানে পুরাতন দেখলাম। যাই হোক, অনেক কিছু শিখলাম, বুঝলাম। মামার সাথে একটি নষ্ট আইফোন ছিল, সেটি ঠিক করার জন্য দিচ্ছে এক দোকানে। এখানে আমাদের ফোন দেখা শেষ। আমার ফোন পছন্দ হয়নি, পুরাতন ফোন, সেকেন্ড হ্যান্ড ফোন আমার পছন্দ হয় নাই। যাই হোক, আমি চলে যাব ঢাকা যমুনা ফিউচার পার্ক, ওই জায়গা থেকে নতুন ফোন নিয়ে নিব। যাই হোক, ওই জায়গায় আমার চাচা আছে, তাকে নিয়ে আমি যাব, ওই জায়গা থেকে নতুন ফোন নিয়ে আসবো। এদিক দিয়ে মামা চলে আসছে বইয়ের দোকানে মামির জন্য বই কিনে নিতে। অন্যদিক দিয়ে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা শহরে আছি,
রিক্সা নিয়ে শহরটা ঘুরতেছি, সেই ভালো লাগতেছে। আর এই মুহূর্তে এই বয়সটি আমি দিচ্ছি ঢাকা থেকে, কারণ আমি চলে আসছি পরের দিনই ঢাকা। আর এই ঢাকা এসে তারপর বয়সটি দিচ্ছি। আর আজকে আমি চলে যেতাম যমুনা ফিউচার পার্কে মানে ফোন কেনার জন্য। এসে দেখি আজকে নাকি বন্ধ। তো বুধবারে, প্রতি বুধবারে বন্ধ থাকে, সেটা আমি জানতাম না। এসে ডস খেয়ে গেলাম। আরও একদিন থাকতে হবে ঢাকা থেকে, তারপর কিন্তু ফোন নিতে হবে। যেহেতু শহরে আসছি, খালি হাতে যাবো না। আমরা কিছু কাপড় কেনাকাটা করে নিলাম, তারপর আমরা চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, যেহেতু অন্য দিক দিয়ে কিন্তু অনেক রাত হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, বেশি রাত হয়ে গেলে আবার সমস্যা হবে, সকাল হলে আবার চলে আসতে হবে ঢাকায়, সেজন্য তাড়াতাড়ি করে আমরা চলে গেলাম বাড়িতে। যাই হোক, আইফোন কেনার পর সুন্দর করে সুন্দরভাবে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব। সবাই সাপোর্ট করে সবাই পাশে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে। বাই বাই, আসসালামু আলাইকুম।